তির্যক বিভক্তি কাকে বলে? তির্যক বিভক্তি হলো সেই বিভক্তি যা কোনো বিশেষ্য বা সর্বনামের সঙ্গে যুক্ত হয়ে বাক্যের অন্য শব্দের ওপর ক্রিয়া বা সম্পর্ক নির্দেশ করে। তির্যক বিভক্তি প্রায়ই বস্তু, স্থান বা উদ্দেশ্য প্রকাশের জন্য ব্যবহৃত হয়। উদাহরণ, কে, দিয়ে, যেমন তাকে, আমাকে, কলম দিয়ে ইত্যাদি বোঝানো হয় তির্যক বিভক্তি। বাক্যাশ্রয়ী সমাস কাকে বলে? উদাহরণ তো, বাক্যাশ্রয়ী সমাস হলো এক ধরনের সমাস যেখানে সমাসবদ্ধ পদগুলি একে অপরের ওপর নির্ভরশীল থাকে এবং তাদের অর্থ সম্পূর্ণভাবে বোঝার জন্য বাক্যের প্রয়োজন হয়। বাক্যাশ্রয়ী সমাসের বৈশিষ্ট্য হলো এটি নিজেই একটি পূর্ণাঙ্গ অর্থ প্রকাশ করতে পারে না এবং বাক্যের সাহায্য ছাড়া অর্থটি সম্পূর্ণভাবে বোঝাও যায় না। উদাহরণ বলা যায় যথাযোগ্য ব্যবস্থা, অর্থাৎ এখানে যথাযোগ্য মানে কি? উপযুক্ত ব্যবস্থা।